এবার আসেন নির্বাচন এলাকার 4-এ আরেকজন প্রার্থী, ওনার বিরুদ্ধে আমি কথা বলতে গেলে আমার কথা বেরিয়ে আসে না। কি জন্য আপনারা জানেন? আমি ধর্মপরায়ণ একজন মানুষ, আমি শ্রদ্ধেয় ওলামা একরামকে সম্মান করি। দেশের প্রখ্যাত বিভিন্ন শাইখ আমার সাথে সম্পর্ক, আমার এখানে আসে, আমি তাদের এখানে যাই। মসজিদের ইমাম মুয়াজ্জিমদের সাথে আমার অনেক বড় ভালো সম্পর্ক। তো সেখানে দাঁড়িয়েছে কাসেমী সাহেব, উনি একজন আলেম, আমি তাকেও তো সম্মান করি। কিন্তু এই আলেম কথায় কথায় ওয়াদা খেলাপ করে এবং কথায় কথায় মিথ্যা বলে। আর আলেম উনি, আমি ভেবেছিলাম আলেম মানুষ নির্বাচন করে, উনি যখন ক্যাম্পিং করবে ওনার সাথে আশেপাশে আলেম থাকবে, ভালো মানুষ থাকবে। উনি প্রার্থী হয়ে এসে এলাকার যত চিহ্নিত সন্ত্রাসী, ভূমিদস্যু, চাঁদাবাজ এবং ডিশ ব্যবসা করে, তেল চুরি করে, তাদেরকে নিয়ে সে নেমেছে নির্বাচনে। ভালো মানুষের কোনো খবর নাই, শুধু তার আশেপাশে দুষ্ট খারাপ মানুষ। সে গতকাল একটা বক্তৃতা করেছে আমাকে লক্ষ্য করে, কি উনি কিন্তু আলেম, উনি বলছে যে আমি বলেছি ঢাকাতে বা অন্য কোথাও সিদ্ধিরগঞ্জ ছাড়া আমার কোনো বাড়িঘর নাই। আবার আপনাদের সামনে বলি, আমার সিদ্ধিরগঞ্জ ছাড়া আজ পর্যন্ত আমার সামর্থ্য থাকার পরও ঢাকাতে কোনো জায়গাও কিনে নাই, একটা ফ্ল্যাট বাড়িও কিনে নাই। এটা আমি সব জায়গায় বলি, সুখ দুঃখে আমি সিদ্ধিরগঞ্জের মাটিতে ঘুমাই। উনি কালকে বক্তৃতা করেছে আমার নাকি মগবাজারে বাড়ি আছে, আমার নাকি মগবাজারে যে বাড়ি আছে তার দাগ খতিয়ান উনি প্রকাশ করতে পারবে। হায় রে ইমানদার আলেম, আপনি যদি আমার কোনো জায়গা সম্পদ, কোনো বাড়িঘর আপনি দেখাতে পারেন আর হোল্ডিং নাম্বার দিতে পারেন, আমি তো আমার রাজনীতি ছেড়ে দেব। আপনি মিথ্যা বলেন, আমাকে দিয়ে মিথ্যা আসবে না। আপনি ফতুল্লার অধিবাসী পরিচয় দেন, জন্মস্থান অন্য জায়গায়, এখানে পালিত হয়েছেন অন্য বাড়িতে, আর আপনি বসবাস করেন ঢাকায়। তো এই কথাটা বলতে আপনার লজ্জা হবে কেন? আর আমি যে সিদ্ধিরগঞ্জে, আমার তো লজ্জা হয় না, আমি সিদ্ধিরগঞ্জে বসবাস করি, আমার অন্য কোথাও জায়গা নাই। এই যে মিথ্যা কথা বললেন আলেম হয়ে, তা আপনি কিভাবে আগামী দিন এই এলাকার মানুষের কল্যাণ করবেন? আপনার পাশে যারা আলেম থাকার কথা, জালেমদেরকে নিয়ে আপনি ভোট চান, তাহলে মানুষের কি উপকার করবেন?
এই দুই জায়গার সংক্ষিপ্ত কথা বললাম। এই আলেমেই বলেছে কিছুদিন আগে যখন নির্বাচনে প্রার্থী হবে, সে বলছে যদি আমি ধানের শীষ পাই জোট থেকে তাহলে নির্বাচন করব, আর যদি ধানের শীষ না পাই নির্বাচন করব না। পত্র পত্রিকা আসছে, আপনারা ফেসবুকে দেখতে পারেন এটা আসছে কিনা। অনেক চেষ্টা করে যখন ধানের শীষ পায় নাই, পেয়েছে কি খেজুর গাছ। এখন আপনি নির্বাচন করতে আসছেন। তাহলে আলেম মানুষ ক্ষমতার জন্য প্রথমেই তো আপনি ওয়াদা ভঙ্গ করলেন। তাহলে যত ওয়াদা এখন দিতেছেন, স্কুল করবেন, মসজিদ করবেন, কলেজ করবেন, আপনি হাসপাতাল করবেন, জলাবদ্ধতা দূর করবেন, এগুলো আমরা জনগণ কিভাবে বিশ্বাস করব? ক্ষমতার জন্য একটা আলেম যদি ওয়াদা বরখেলাপ করে, ওয়াদা বরখেলাপের কি শাস্তি আপনারা যে ওয়াজ করে আমাদেরকে বলেন, তা আপনার শাস্তি কি হতে পারে? আপনার শাস্তি আল্লাহ কি দিবে আল্লাহ জানে, কিন্তু জনগণ বুঝে ফেলেছে আপনাকে সেখানে ভোট দিবে না। আপনি জনগণের ভোটে নির্বাচিত হতে পারবেন না। এই জন্য আলেম হয়ে আপনার লোভ বেশি, আপনার কথাবার্তা যেটা বলেন অসত্য কথা বেশি বলেন, আপনার সঙ্গী সাথী খারাপ লোক, কাজেই জনগণ বুঝে ফতুল্লাবাসী যে আপনাকে ভোট দিলে তাদের সমস্যা হবে।